সময়মতো হাজির না হলে সাফাইয়ের আর সুযোগ পাবেন না বেনজির। চলুন জেনে নেওয়া যাক। ক্ষমতার অপব্যবহার করে নিজের এবং স্ত্রী কন্যার নামে অঢেল ধনসম্পদ গড়ার অভিযোগের বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদকে তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সবশেষ দ্বিতীয় দফায় আগামী রোববার ২৩ জুন সশরীরে হাজির হওয়ার জন্য তাকে সময় বেঁধে দিয়েছে সংস্থাটি। এদিন সাবেক এই আইজিপি দুদককে হাজির না হন তবে সাফাই গাওয়ার শেষ সুযোগটা হারাবেন তিনি। বৃহস্পতিবার ২০ জুন সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের সামনে এ কথা জানান দুদকের প্রধান আইনজীবী খুরশিদ আলম খান। তিনি বলেন, আগামী রোববার ২৩ জুন দুর্নীতি দমন কমিশনে জিজ্ঞাসাবাদের জন্য হাজির না হলে বেনজির আহমেদকে আর সময় দেওয়া হবে না। দুদক আইন ও বিধিতে দ্বিতীয়বার সময় দেওয়ার এখতিয়ার নেই। অ্যাডভোকেট খুরশিদ আলম বলেন, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের বিষয়ে সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অনুসন্ধান জোরেশোরে চলেছে। অনুসন্ধানে তার বিরুদ্ধে আরও অপরাধলব্ধ সম্পদের প্রমাণ মিলেছে। প্রজ্ঞাত গত ২৮ মে বেনজির ও তার স্ত্রী কন্যাদের জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ পাঠিয়েছিল দুদক। সেই নোটিশে বেনজিরকে ৬ জুন এবং তার স্ত্রী ও সন্তানদের ৯ জুন সংস্থায় হাজির হয়ে বক্তব্য দিতে বলা হয়েছিল। কিন্তু ৫ জুন রাজধানীর সেগুনবাগিচায় দুদকের কার্যালয়ে হাজির হয়ে বেনজিরের পক্ষে আরও ১৫ দিন সময় চান তার আইনজীবী। দুদকের উপপরিচালক বরাবর সময় চেয়ে আবেদনটি করা হয়। এর পরিপ্রেক্ষিতে গত ৬ জুন বেনজির আহমেদকে জিজ্ঞাসাবাদের জন্য নতুন তারিখ দেওয়া হয়। আগামী ২৩ জুন তাকে দুদকে হাজির হতে বলা হয়। দুদকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান সংস্থাটির সচিব খোরশেদা ইয়াসমিন। দুদক সচিব বলেন, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের বিষয়ে সাবেক আইজিপি বেনজির আহমেদকে দুদক তলব করলেও শুনানিতে অনুপস্থিত থাকায় ২৩ জুন নতুন তারিখ ঘোষণা করেছে দুদক। বেনজির ও তার স্ত্রী সন্তানদের নামে গোপালগঞ্জ, মাদারীপুর, ঢাকাসহ কয়েকটি জেলায় ৬২১ বিঘা জমি, ঢাকার গুলশানে ৪টি ফ্ল্যাট, ৩৩টি ব্যাংক হিসাব, ১৯টি প্রতিষ্ঠানের শেয়ার ও ৩টি বিও হিসাব, শেয়ার ব্যবসা করার ৩০ লাখ টাকার সঞ্চয়পত্রের সন্ধান পেয়েছে দুদক। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এসব সম্পদ জব্দ করার আদেশ দিয়েছেন আদালত। আদালতের ওই আদেশ আসার আগেই গত ৪ মে বেনজির আহমেদ দেশ ছেড়েছেন বলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্র জানিয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল বেনজির আহমেদকে দুদকের সময় দেওয়ার সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।